মূলত কোন কোন অধিকার নিয়ে এই যাত্রা?
আমরা রাজ্য জুড়ে এগারোটা দাবি নিয়ে অধিকার যাত্রা রাজ্য রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শুরু করি। এটা ওয়াকাফ আছে, ওবিসি আছে, আপনার তামান্না আছে, আরজিকর কাণ্ড আছে, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা অধিকার যাত্রা শুরু করেছি। এই অধিকার যাত্রা ছাব্বিশে বিধানসভার আগ পর্যন্ত চলবে এবং বাংলার মানুষের অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব নিয়েই আমরা অধিকার যাত্রা করছি।
বিরোধীরা দাবি করছে বা বিরোধীরা বলছে যে মূলত রাজনৈতিক প্রচার করার জন্য এই অধিকার যাত্রা isf বার করছে, কি মনে করছেন?
তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন হাইকমান্ড যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যেটা করেছিলেন, ওটা কিসের জন্য করেছিলেন? দিনের শেষে যেটাই হবে সেটাই রাজনৈতিক প্রচার। কারণ রাজনৈতিক প্রচার যদি আমি না করি, তা আমার রাজনৈতিকভাবে তো লড়াই করে অধিকার ফিরিয়ে দিতে ফিরিয়ে দিতে আমরা মাঠে নেমেছি। তাহলে রাজনৈতিক প্রচার না হলে আমার অধিকার বা রাজনৈতিক ক্ষমতায় কী করে আসবো? না আসলে আমি তাদের অধিকারটা কেমন কী করে ফেরত দেবো?
যদি মানুষের অধিকারই আসল লক্ষ্য হয় তাহলে এতদিন কেন এমন প্রচার নেওয়া হয় না isf এর পক্ষ থেকে?
প্রোগ্রাম তো কখন কোন ইস্যু আসবে, কিভাবে শিডিউল তৈরি হবে, সেটা তো পরিবেশ, পরিস্থিতি, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর হয়। ছাব্বিশের যে ইস্যুটা ছিল, নিশ্চয়ই সেই ছাব্বিশের ইস্যুটা এখন আর নেই। এই একুশের যে ইস্যুটা ছিল, নিশ্চয়ই সেই ইস্যু ইস্যুটা এখন আর নেই। ছাব্বিশ আসছে, ছাব্বিশের নতুনভাবে রাজনৈতিক প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সমীকরণ, তাদের ক্যালকুলেশন, তাদের পথ চলা প্রত্যেকটা ইলেকশনের ওপরে, স্থান কাল পাত্রের ওপরে নির্ধারণ করে এবং সেই কৌশলে তারা সুকৌশলে তারা পথ চলে। আমরা ছাব্বিশের একুশ সালে একুশের আগে মানুষের অধিকার যাত্রা আমরা করিনি। তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন আমি অধিকার ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো, আমরা ওয়েট করছিলাম। ছাব্বিশ পর্যন্ত দেখেছি, এই পঁচিশ সালে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েও এখনও দেখছি মাননীয় সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে না। সেই জন্য এখন মনে হয়েছে যে ইয়া অধিকার যাত্রা করার মোক্ষম সময়। ছাব্বিশে মানুষের অধিকার ফেরত দিতে হলে আমাদের এক কোটি মাঠে নামতে হবে, মানুষকে সজাগ করতে হবে। সেই জন্য আমরা অধিকার যাত্রা শুরু করেছি।
হ্যাঁ, মূলত এই অধিকার যাত্রা আপনাদের কতদিন চলবে?
এই অধিকার যাত্রা যতদিন বাংলার মানুষ অধিকার ফিরে না পাবে ততদিন এই অধিকার যাত্রা চলবে। এখন আমাদের ন্যূনতম একটা শিডিউল তৈরি করা হয়েছিল চোদ্দো তারিখ থেকে পনেরো ন তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখ পনেরো তারিখ পর্যন্ত, স্বাধীনতা পর্যন্ত।
নয়।
তারপরে আবার রাজ্য কমিটি নির্ধারিত ডেট আবার ঘোষণা করবে। কিন্তু এই অধিকার যাত্রা নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির যিনি লিডার বস নওশাদ সিদ্দিকী bhaijaan, তার নেতৃত্বে বাংলা জুড়ে হবে এবং তিনি বাংলা জুড়েই এর প্রচার করবেন এবং বাংলা জুড়ে হাঁটবেন, মানুষ জনসংযোগ তৈরি করবেন, মানুষকে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পৌঁছবেন যে অধিকার যাত্রা, এই অধিকার আপনাদের ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের দরবারে আমরা আমি এসেছি, আপনাদের দ্বারে আমি এসেছি, আপনারা আমার সহযোগিতা করুন, আমি আপনাদেরকে অধিকার যাত্রার মাধ্যমে অধিকার ফিরিয়ে দেব।
সামান্য খুনির শাস্তির দাবিতে isf লড়ছে, লড়বে। বাতিলের দাবিতে isf লড়ছে, লড়বে। আপনার অধিকার আদায়ে isf এর দলে দলে যোগ দিন। আমার আপনার অধিকার আদায়ে isf এর অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। isf, isf, isf জিন্দাবাদ।